বলছে যে এ বি সি যদি সমকোণী ত্রিভুজ হয়, বি কোণ সমান কত কত কোণ বলছে?
করে।
সমকোণী ত্রিভুজ হলে বি কোণ সমান কত ডিগ্রি হবে? এক সমকোণ।
নব্বই।
এক সমকোণ মানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি।
নব্বই।
তাহলে আমি কি করেছি, বি কোণ সমান এক সমকোণ লিখে দিয়েছি। আমাকে প্রশ্ন বের করতে বলছে যে cot A plus cot B সমান টু কট সি হলে A C square plus B C square সমান two A B square, A C square plus B C square সমান টু এ বি স্কয়ার। তাহলে আমি প্রথমে কি দিয়েছি, cot A plus cot B সমান, দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি cot A plus cot B সমান কত বলছে? Cot A plus cot B সমান কত বলছে? Two cot C, two cot C. এখানে দেখো এ এবং বি দ্বারা কি নির্দেশ করে? এ দ্বারা এ কোণকে নির্দেশ করে, বি দ্বারা বি কোণকে নির্দেশ করে, সি দ্বারা সি কোণকে নির্দেশ করে। যখন কোণ এ হবে, যখন কোণ এ হবে তখন আমরা কি চিন্তা করব? কোণ সংলগ্ন বাহুর সাথে কি কি থাকে? অতিভুজ এবং কি থাকে?
ভূমি।
ভূমি থাকে। অতিভুজ এবং কি থাকে?
ভূমি।
ভূমি থাকে। তাহলে এটা যখন কোণ হবে তখন অতিভুজ কত হয়ে যাবে? এ সি। ভূমি কত হয়ে যাবে?
S A B.
A B. এমনি স্বাভাবিকভাবে এটা চিত্র দেখে মনে হচ্ছে এটা কি ভূমি কি লম্ব কি এ বি না, কিন্তু এটা যেহেতু কোণ এটা করে বলছি লম্ব এ বি, ভূমি কত হচ্ছে এ সি।
B C.
তাহলে আমরা কট মানে কি? কট মানে দেখো sine cos tan cot, sine cos tan cot. তাহলে কি চার নম্বরে লতিবুতি লঘু ভুল, লতিবুতি লঘু ভুল, ভুল মানে কি বলুন তো?
ভূমি বাই লম্ব।
ভুল মানে ভূমি বাই লম্ব। এই ত্রিভুজের ভূমি কে? এ বি, লম্ব কে?
B.
B C.
B C.
তাহলে আমি কি বলছি দেখো A B divided by B C, বুঝতে কি হবে?
B C. ভূমি।
ভূমি হবে। দেখো A B A B divide by B C, এখানে কট কত ডিগ্রি হচ্ছে?
Nineteen.
কট কট বি এর মান হচ্ছে কট কত ডিগ্রি? কট নাইনটি ডিগ্রি। এখানে two B C divide by A B. এখন একটু দেখো এখানে কট নাইনটি ডিগ্রি মান কত হয়? কট নাইনটি ডিগ্রি মান কত হয় বলো?
Three.
কট নাইনটি ডিগ্রি মান কত হয়? জিরো ডিগ্রি। ডিভাইড বাই কোনো কিছুর সাথে ভগ্নাংশে যদি গুণাকারে থাকে সেটা কি হবে? কি একার হবে? এরকম হবে না? টু বি সি মানে লবের সাথে সবসময় কি হবে? গুণ হবে। এখন দেখো এটা চলে যাবে, তাহলে A B divide by B C, A B divide by B C equal two B C divide by কত হবে? A B. এখন আমরা কি করব? কোনাকুনি গুণ করব। কি করব?
কোনাকুনি।
কোনাকুনি গুণ করব। এখন দেখেন এ বি এ বি গুণ করলে কত হয়? A B square হয় না?
বি স্কোয়ার, হ্যাঁ।
এ বি স্কয়ার হয় না? এরপর দেখো বিসি বিসি গুণ করলে বিসি টু বিসি গুণ করলে two BC square হবে, Two BC square হবে।
Two two B C. Two B C square. Square.
এখন দেখো আমি মানে অঙ্ক সুবিধার জন্য আমি কি করতেছি, উভয় পক্ষে এ বি যোগ করতেছি, উভয় পক্ষে কি যোগ করতেছি?
A B.
A B square কি করতেছি? এ বি স্কয়ার যোগ করতেছি। এখানে দেখো এখানে যদি এ বি স্কয়ার আমি প্লাস আকারে রাখি, এ বি স্কয়ার যদি প্লাস আকারে রাখি, তাহলে এখানে আগামী এটাতে যদি টু বিসি স্কয়ার মানে B C square plus B C square, two B C square মানে কি B C square plus B C square দুইবার লেখা যাবে,
এটা হলো মাইনাস।
লেখা যাবে? এরপর আবার একটা এ বি স্কয়ার কি করব? উভয় পক্ষে আমি এ বি স্কয়ার কি করেছি? যোগ করেছি। অঙ্কের সুবিধার জন্য আমরা উভয় পক্ষে এ বি স্কয়ার কি করেছি? যোগ করেছি। এখন A B square A B square সমান আমার দেখো মান বের করতে পারছি যে, আমাদের মান বের করতে পারছি যে এ বি স্কয়ার সমান টু এ বি স্কয়ার সমান A C square minus sorry A C square minus কি হবে? B C square. Two A B square সমান কি হবে? S S S square plus কি হবে? বি সি স্কয়ার। এটা মান বের করতে। এখন দেখো A B square A B square যোগ করলে কত হয়? Two A B square. এখন দেখো, এরপর দেখো বিসি, এখানে আমরা বিসি পেয়েছি না? তাহলে B C square plus A C square. তাহলে একটু একটু মনোযোগ দাও, একটু। দুটো বিসি সমান কি দেখো, একটু মনোযোগ দাও। এসি মানে এটা, এটা কি অতিভুজ। এই দুটার বাহু যোগ করলে সমষ্টি কি হয়? অতিভুজ হয়। তাহলে দেখো A B square plus B C square সমান কত হয়? এসি স্কয়ার। আমরা মনে আছে সিস্টেমটা? তাহলে A B square plus B C square সমান কত হয়? AC square. তাহলে দেখো B C square plus A B square সমান আমি এসি স্কয়ার লিখতে পারি না? তাহলে কিভাবে কি দেখো B C square plus A C square, এই দুটার মান মিলে কত হয়? AC square. তাহলে আমাকে মান যেটা বের করতে হবে সেটা কি হয়ে গেছে? বের হয়ে গেছে। B C square plus A square, two A B square সমান B C square plus A C square. Okay.